চটপট লাইভে চলে এসো। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে কতটা জল হয়ে গেছে, তোমাদের সেগুলো দেখাচ্ছি। তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, আর অবশ্যই চলে এসো সবাই লাইভে। দেখতেই পাচ্ছ কতটা জল হয়ে গেছে, তোমাদের সামনে দেখাচ্ছি বিকেলবেলা। চলে এসো সবাই, নতুন লাইভে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ কতটা জল বন্ধুরা, তোমরা চলে এসো সবাই লাইভে। আর একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ সবাই সুন্দর একটা লাইভ নিয়ে তোমাদের কাছে আরও একবার বিকেলবেলার সময়ে। তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। তোমরা চলে এসো সবাই এই সুন্দর লাইভে। বৃষ্টি দেখো আবার শুরু হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি দেখো শুরু হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে। আর দেখো এখানটায় কিন্তু মাছ আছে অনেক। হাই পিয়ালির ছেলে শতদল দেখতে পাচ্ছ। বৃষ্টিতে দেখো লাইভটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা বেশি বেশি করে সবাই লাইভে চলে এসো। তিনজন চলে এসছে, thank you লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্যে। দেখো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা। আর এখানে দেখো আমাদের এখানে কতটা জল হয়েছে, এদিকটায় দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো দেখো জলে ডুবে যাচ্ছে ঘর চারিদিকে, সামনের দিকটায় জল উঠে গেছে পুরো। এদিকটায় দেখো তোমরা, আর দেখো এখান থেকে পুরো জল, পুরো পুকুর আর এদিকে জল পুরো একদিকে হয়ে গেছে। আর আমাদের কিন্তু কালকে ভিডিও হবে রবিবারে, আর একটা কমেডি চ্যানেলে আমি থাকছি ভিডিওতে, কারণ অনেকদিন থাকা হয় না। আমি ঝড়খালি এসেছি, যা বাবা, তাহলে ভিডিওটা কি করে হবে কালকে? আমার পরীক্ষাটা হয়তো হবে না কালকে, মনে করলাম কালকে ভিডিও করবো।
কি হবে তাহলে? কালকে কানেকশান চলে যাচ্ছে বৃষ্টির সময়, প্রচুর হচ্ছে নেটওয়ার্ক। আমাদের কালকে ভিডিও হবে না তাহলে? আমার তো কালকে পরীক্ষা ছিল না। পাশ থেকে ট্রেন যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিক থেকে ট্রেন যাচ্ছে। কি হবে সেটাই তো বুঝতে পারছি না। কালকে ভিডিওটা খুব দরকার করার জন্যে মনে করলাম বাড়ি ভিডিওটা করতে পারবো, জানি না কি হবে, দেখা যাক কি হয়। ভিডিও তো করতেই হবে কালকে, শর্ট হোক আর বড় হোক, কারণ এবার শর্ট ছাড়া হবে, ভালো ভালো শর্ট করতে হবে ইউটিউবের জন্য। তো বন্ধুরা চলে এসো সবাই, আরও বেশি বেশি লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এই বৃষ্টির সময় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। দেখতেই পাচ্ছ লাইভটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছিলাম। বৃষ্টির সময় যদিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আবারও, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছ পুকুরের জলগুলো দেখলে কতটা বৃষ্টি হচ্ছে এখানে। বৃষ্টি দেখো বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে এদিকে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করতে পারো আমাকে। দেখতেই পাচ্ছ বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে। নেটওয়ার্কের খুবই অসুবিধা হচ্ছে এই মুহূর্তে বৃষ্টির সময়। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি, নেটওয়ার্ক কখন থাকবে না বুঝতে পারছি না। সবাই লাইভে এসো বন্ধুরা সবাই।